আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো পরিষ্কার রূপে বলেন, যে ব্যক্তি শিরক গুনাহ করবে, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করতে রাজি, সব গুনাহ মাফ করতে রাজি, শুধু একটা গুনাহ মাফ করতে রাজি নয়, সেই গুনাহটা হচ্ছে শিরক গুনাহ। আমার সাথে সকলে বলেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু বিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কুরআন। আমরা সমস্ত প্রশংসা, সমস্ত শুকরিয়া আদায় করলাম কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনারা সবাই ভালো আছেন তো? আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে 103 নম্বর একটি সূরা তেলাওয়াত করেছি। সূরাটি নাজিল হয়েছে মক্কায়। সূরাটির আয়াত সংখ্যা হচ্ছে 3। এই সূরাটির নাম হচ্ছে সূরাতুল আসর। এই সূরা সম্পর্কে ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, সূরাতুল আসর এটি এমন একটি সূরা, এটি এমন একটি সূরা, এই সূরাটি নিয়ে যদি লোকেরা, মানুষেরা চিন্তা ভাবনা গবেষণা করে, তাহলে এই একটি সূরাই মানুষের হেদায়েতের জন্য, মানুষের পরিবর্তনের জন্য যথেষ্ট হয়ে যাবে। এবং সাহাবীরা এই সূরা সম্পর্কে বলে, যখনই দুজন সাহাবী একত্রিত হন, মিলিত হন, ততক্ষণ পর্যন্ত তারা পৃথক হন না, আলাদা হন না, যতক্ষণ না একজন আরেকজনকে সূরা আসর না শোনায়। তাহলে নিঃসন্দেহে এই সূরাটি অনেক গুরুত্বপূর্ণ, দামি। আমরা আলোচনায় চলে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা বলেন সময়ের কসম। এখানে যে ওয়াও শব্দটি আছে এটা কিন্তু হরফে কাসমিয়ার হরফ। আল আসর শব্দটি হচ্ছে সময়। আল্লাহ তাআলা সময়ের কসম করে বলতেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে আছে। আল্লাহ তাআলা কিন্তু বলতে পারতেন আল ইনসানু লাফি খুসর, মানুষ ক্ষতির মধ্যে আছে, এই কথাটা বলতে পারতেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুমলাতুল ইসমিয়ার সামনে ইসমে ইন্নাকে নিয়ে আসলেন। ইসমে ইন্নাকে নিয়ে এসে জুমলাতুল ইসমিয়ার বাক্যটাকে আরো শক্তিশালী করে দিলেন, অর্থটাকে আরো মজবুত করে দিলেন। অবশ্যই মানুষ ক্ষতির মধ্যে আছে। ইন্না দ্বারা কি করেছেন? বাক্যটাকে শক্তিশালী করেছেন। অবশ্যই মানুষ ক্ষতির মধ্যে আছে। এখানে যে আল ইনসান শব্দটি নেওয়া হয়েছে, এটা কিন্তু একজন মানুষকে বোঝানো হয়নি। যারা আরবি গ্রামার জানে তারা জানে আল ইনসান শব্দটি জিন্স হয়েছে। জিন্স বলতে জাতি, গোষ্ঠী বোঝানো হয়। মানুষ যত প্রকার মানুষ আছে, মানুষ যত ধরনের মানুষ আছে, এই ইনসানের ভিতরে কিন্তু সমস্ত মানুষকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, অবশ্যই মানুষ ক্ষতির মধ্যে আছে। তাগিদ দিয়েছেন, শক্ত করে বলেছেন। কেন মানুষ ক্ষতির মধ্যে আছে, এর কারণটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে সব মানুষের মধ্যে চারটি গুণ নেই, চারটি গুণে গুণান্বিত হতে পারেনি, সেসব মানুষগুলো ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে। কি চারটি গুণ শুনতে জানবেন তো নাকি? শুনতে চান? কি চারটি গুণের কারণে, যে চারটি গুণ মানুষের মধ্যে না থাকলে মানুষ ক্ষতিগ্রস্তর অন্তর্ভুক্ত হয়ে যায়, তার এক নম্বর গুণ হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, ঈমান যদি কারোর মধ্যে না থাকে তাহলে সেই মানুষটি ক্ষতিগ্রস্তর মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। ঈমান শব্দের বিপরীত শব্দ হচ্ছে শিরক, কুফর। বলেন তো ঈমান শব্দের বিপরীত শব্দ কি? শিরক, কুফর। যদি কোনো ব্যক্তি ঈমানকে বাদ দিয়ে শিরকিয়াতের সাথে সম্পর্ক হয়ে যায়, কুফরের সাথে তার সম্পর্ক হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে স্পষ্ট করে তার সম্পর্কে বলেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। যদি কোনো ব্যক্তি ঈমান বাদ দেয়, ঈমান ছেড়ে দিয়ে শিরকের সাথে তার সম্পর্ক হয়ে যায়, কুফরের সাথে তার সম্পর্ক হয়ে যায়, তার জীবনটা বিফল, তার জীবনটা ক্ষতিগ্রস্ত, তার জীবনটা ধ্বংস। শিরক গুনাহ এমন একটি গুনাহ, এই গুনাহ মুমিনরা করতে পারে না। আল্লাহ নবী আলাইহিস সালাম বলেছেন, মুমিনরা শিরক গুনার সাথে সম্পর্ক হতে থাকতে পারে না, সম্পর্ক করতে পারে না। কেন? এই শিরক গুনাহ এমন একটি গুনাহ, এই গুনাহটি বান্দার সমস্ত আমলকে নষ্ট করে দেয়, সমস্ত আমলকে ধ্বংস করে দেয়। কি গুনাহ করলে আমল ধ্বংস হয়ে যায় বলুন তো দেখি? শিরিক গুনাহ করলে আমল ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়, বিনষ্ট হয়ে যায়। আল্লাহ নবী আলাইহিস সালাম বলেন, যদি কোনো মুমিনকে ওয়াইন কুতিলতা আও হুররিকতা, যদি কোনো মুমিনকে, ইমানদারকে হত্যা করা হয়, আগুনে ফেলে দেওয়া হয়, ওই মুমিন নিজের জানটা দিতে রাজি আছেন, নিজের জীবনটা দিতে প্রস্তুত আছেন, আগুনে পড়তে রাজি আছেন, আগুনে লাফ দিতে রাজি আছেন, কিন্তু আল্লাহর সাথে এক মুহূর্তের জন্য শিরিক এর সাথে সম্পর্কিত হতে রাজি নয়।
শিরক গুনাহ সবচেয়ে বড় গুনাহ। শিরক গুনাহ সবচেয়ে বড় গুনাহ হওয়ার কয়েকটি কারণ ওলামা কেরাম বলেছেন। শিরক গুনাহ যে সবচেয়ে বড় গুনাহ, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন কোরআনুল কারীমের মধ্যে, সূরাতুল লুকমানের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। সবচেয়ে বড় গুনাহ হচ্ছে শিরকের গুনাহ। শিরকের চাইতে আর বড় কোনো গুনাহ হতে পারে না, বড় কোনো জুলুম হতে পারে না। কারণটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, তাই কিনা বলেন? আল্লাহ তাআলা সুন্দর সুন্দর আমাদের দুটো হাত দিয়েছেন, সুন্দর দুটো চক্ষু দিয়েছেন, চিন্তা করার জন্য মেধা দিয়েছেন, সব কিছু দিয়েছেন। কে বলেন তো দেখি? আল্লাহ তাআলা দিয়েছেন। আমাকে চলার জন্য সুন্দর দুটো পা দিয়েছেন। তো সবার যত নিয়ামত আমরা পেয়েছি সব নিয়ামত আল্লাহ দিয়েছেন। আর কোনো বান্দা যদি ওই আল্লাহর সাথে শিরক স্থাপন করে, শিরক করে, এর চাইতে বড় জুলুম, বড় গুনাহ, বড় পাপ আর কিছু হতে পারে না। শিরক গুনাহ সবচেয়ে বড় হওয়ার আরেকটি কারণ হচ্ছে, যে ব্যক্তি শিরক গুনাহ করবে শিরকের সাথে সম্পর্ক হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার করে স্পষ্ট ভাষায় ঘোষণা দিয়ে বলেন, মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মা'ওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যে ব্যক্তি শিরক গুনাহ করবে তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে, আর তার আবাসস্থল, তার ঠিকানা জাহান্নাম হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো পরিষ্কার রূপে বলেন, যে ব্যক্তি শিরক গুনাহ করবে, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করতে রাজি, সব গুনাহ মাফ করতে রাজি, শুধু একটা গুনাহ মাফ করতে রাজি নয়, সেই গুনাহটা হচ্ছে শিরিক গুনাহ। এই শিরিক গুনাহর সাথে যদি কারো সম্পর্ক থাকে, শিরিক গুনাহ যদি কেউ করে, তাহলে তার ঈমান থাকে? তার ঈমান থাকে না, ঈমান নষ্ট হয়ে যায়, তার সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যায়। এই জন্য শিরিক মুক্ত আমাদেরকে ইবাদত করতে হবে। আল্লাহ নবী আলাইহিস সালাম বলেছেন হাদিসে কুদসি, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে আদম সন্তানকে ডাক দিয়ে বলবেন, ইয়া ইবনা আদম, হে বনি আদম সন্তান, ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া। আল্লাহ তাআলা কিয়ামতের দিন বনি আদম সন্তানকে ডাক দিয়ে বলবেন, হে বনি আদম সন্তান, যদি তুমি আমার নিকট এই বিশাল জমিন পরিমাণ পাপের বোঝা নিয়ে হাজির হয়ে যাও, এই বিশাল পৃথিবী পরিমাণ গুনার বোঝা নিয়ে হাজির হয়ে যাও, আর ওই পাপের মধ্যে, ওই গুনার মধ্যে যদি তোমার শিরকের গুনাহ না থাকে, তাহলে আমি আল্লাহ ওই বিশাল পৃথিবী পরিমাণ, ওই বিশাল জমিন পরিমাণ ক্ষমার বোঝা নিয়ে হাজির হয়ে যাব। তাহলে আমরা একটা বিষয় পরিষ্কার জানতে পারলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত গুনাহ মাফ করতে রাজি আছেন, কিন্তু শিরিক গুনাহ মাফ করতে রাজি নয়। আসলে অনেক আলোচনা ছিল, আমি আর 2 মিনিট সময় নিচ্ছি, 2 মিনিটের মধ্যে আমার আলোচনা শেষ করে দেবো ইনশাআল্লাহ। আমার যে মূল বিষয়, মানুষের ঈমান নষ্ট হয়ে যায়। আপনি যদি সারাদিন ইবাদত করেন, ইবাদত বন্দি করেন, কিন্তু আপনার ঈমান যদি না থাকে, আপনার একটা ইবাদত বন্দিগিও কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না, কোনো উপকারে আসবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা আমাদেরকে বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, অবশ্যই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, তবে যার মাঝে চারটি গুণ আছে তারা ব্যতীত। এক নম্বর হচ্ছে ঈমান, দুই নম্বর হচ্ছে ওয়ামিলুস সলিহাত, আর ওয়ামিলুস সলিহাত, সলিহাতের বিপরীত হচ্ছে আমলে ফাসিদ। যেসব কারণে আমলগুলো নষ্ট হয়ে যায় সেসব কারণ থেকে বেঁচে থাকতে হবে। আমলে সলেহ, এই কথাটা বলে শেষ করে দেই। আমলে সলে অন্তর্গত হতে গেলে কোনো কাজ যদি আমলে সলের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যায় তাহলে তিনটা শর্ত লাগে। কয়টা শর্ত লাগে বলেন তো দেখি? তিনটা শর্ত ছাড়া আমলে সলের অন্তর্ভুক্ত হতে পারে না। এক নম্বর শর্ত, আপনি যে কাজটা করবেন ওটা ইমানের সাথে করতে হবে। কিসের সাথে বলেন তো দেখি? ইমানের সাথে করতে হবে, নতুবা কিন্তু আপনার ওই কাজটা আমলে সলে হবে না। দুই নম্বর শর্ত হচ্ছে আপনি যে কাজটা করবেন ইমান তো থাকবে এবং তার সাথে ইখলাসটাকে খাঁটি করতে হবে, খালেস দিলে করতে হবে। আর তিন নম্বর যে শর্তটা হচ্ছে যে অবশ্যই যে কাজটা করবেন ইমান তো থাকবে, নিয়াত তো খাঁটি থাকবে এবং সে কাজটা শরীয়ত সম্মত হচ্ছে কিনা সেটা দেখতে হবে। এই তিনটি যদি কারণ পাওয়া যায় তাহলে আমলে সলের অন্তর্ভুক্ত হয়ে যাবে।